আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাই পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখা ছাড়া কেউ কমেন্ট করবেন না, না হলে আপনার পেজে আইডিতে সমস্যা হবে, যেটা আপনার রিচ কমার কারণও হতে পারে। তো যারা যারা ভিডিওটা টিপ দিয়ে ফেলছেন তারা অবশ্যই পুরোটা দেখতে হবে, না হলে কিন্তু আমার দোষ নাই, এটা ফেসবুকে দেখে নেবে। আবার এটা বললে না যে ফেসবুকে কিভাবে দেখবে আমি কতটুকু চাইছি। আপনি দিনে কয়টা ভিডিও দেখেন, কয় ঘন্টা ফেসবুকে সময় দেন, কোন ভিডিওটা দেখেন বা কার ভিডিওটা বেশি দেখেন, দেখবেন ওইসব ভিডিও আপনার সামনে আসবে। তার মানে কি, ফেসবুক সবে জানে, সবে বলতে পারে। আপনি চুরি করবেন, ওনার চুরি ধরে লাগবে। এমনকি আপনি কতটুক ভিডিও দেখছেন এটা তো সামান্য মানুষরাও বুঝতে পারে, বুঝছেন? তো যারা ভিডিওতে আইসা ঠুস করে দমু দেন লং ভিডিও দেখে, তাদের পেজে কিন্তু জীবনও গ্রো হবে না এবং ধৈর্য হারা হইলে ফেসবুক আপনাকে সফলতার মুখ দেখাবে না। এটা আমার কথা না, এটা ফেসবুকের কথা। আপনি ভিডিও শুরু করলেন, একটা কমেন্ট করে চলে গেলেন, কমেন্টটা কী করলেন, কমেন্টও আপনার মূল্য আছে। যদি কমেন্টে ব্লক খান, সবচেয়ে বড় ব্লক, এই ব্লক ডিলিটও করা যায় না, সরানো যায় না, যার কারণে এই ইস্যু সহজে যায় না। অনেকে চিন্তা করেন, আরে ও এখন না অনলাইনে আইছি, এর আগে তো কত ভিডিওতে যে কত গালাগালি করছি ভাই, এইসব কমেন্টে কিন্তু ফেসবুকে ধরে। খেয়াল রাখতে হবে, ভুলও কাউকে খারাপ মন্তব্য, গালাগালি, যেটা ফেসবুকে এলাও করে না। ভিডিও সম্বন্ধে কমেন্ট না করলে তার তো সমস্যা, কারণ ভিডিও দিছে একটা, আপনি কমেন্ট করলেন আরেকটা, তাহলে তো বড় সমস্যা। তো আসলে ভিডিও সম্বন্ধে ভালো খারাপ মিলে কমেন্ট করবেন, আপনার ব্যক্তিগত মত হয়েছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, ব্যক্তিগত মত যেটা, এটাই কমেন্ট করবেন। তো রান্নাটা হয়েছে আজকে কাচ্চি। অনেকে এটার আমি একটা রিল দিছিলাম, অনেকে বলছে কালারটা সুন্দর, সে হয়েছে আসলে এটা কাচ্চির জন্য। তা আমার হাজব্যান্ড আবার এই জিনিসটা অনেক পছন্দ করে। তো আমরা হচ্ছি দুইজন মানুষ, চারটা রান্না। এরপরে যে রাতে রান্না করে এই রাতে খানা হয় নাই, কারণ পার্কে খানা হয়েছে, বিদেশি খানা। ওই ভিডিওটাও শেয়ার করব, পাশে থাকবেন।
দেখেন আমি চালগুলো আগে 2 ঘন্টা ভিজিয়ে রাখছি, এরপর জিরা, এলাচি, দারচিনি, ঠেঙ্গা তেল দিয়ে এই নিজের মতো রান্না বান্না করে, কোনো অন্য কিছু না, নিজে যে যা পারি তা ব্যবহার করি। কি আর করবো, একা রান্না বান্না করে এখানে দোষ ধরার তো আর কেউ নেই। স্বামী তো ভুলেও দোষ ধরে না। আলহামদুলিল্লাহ এই দিক থেকে আমি অনেক অনেক সুখী, কারণ আমি যেভাবে রান্না করি ওই রান্না ওনার মজা লাগে, কিন্তু অন্যখানে খাইলে ভাল লাগে না, কি জানি একটা কম হয়েছে না। আমি কই তোমার শুধু আমার রান্নাই খাইতে ভাল লাগে আর মানুষের খানা ভাল লাগে না। হ্যাঁ কোনো আমার কি এটা জানি ভাল লাগে না। তো এটা সবারই স্বাভাবিক, সব স্বামীরে, কিন্তু অনেকে আছে, থাক বলবো না, কার গায়ে যায় লাগে যায় ঠিক নেই। তো আমি মনে করি আপনার জন্য অনেক কষ্ট করে একটা আপনার বউ রান্না করে, মানে কি আর বলবো, আপনি যদি যাইয়া বলেন এই সমস্যা, তাহলে তো মনটাই ভেঙে যায়। তা আসলে আমি এই সমস্যা থেকে একটু দূরে আছি, আমাকে কোনোদিন বলে নাই যে এই সমস্যা, বা আমার ডিজাইন দেখে আরও আগ করে থাকে, তুমি এটা শিখছো কনতে, তুমি এটা জানো কনতে। আমি জানি কনতে মানে আমি নিজে নিজে রান্না করি, জানবো কনতে। তো যাক আলহামদুলিল্লাহ সব কিছু দিয়ে। তো সবসময় মানুষ যেখানে থাকে ওইখান থেকে আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ নদীর এই পার বলে ওই পার মানুষ সুখী, ওই পার বলে নদীর এই পারে মানুষ সুখী, সুখী সবারই, কিন্তু আপনার মনকে আপনি বোঝাতে হবে। তো রাতে খানা হয় নাই, দুপুরে খানা হবে, দুইজনে মিলে খাবো। তো দেখেন কালারটা কেমন হয়েছে। হ্যাঁ, মুরগিটা হয়তো একটু হলুদ টাইপের, কারণ মুরগিতে মরিচের বদলি এখানে কাঁচা মরিচ আর গোলমরিচ দেওয়া হয়েছে, যার কারণে এমন। তো সবাই কমেন্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখন যেতে আল্লাহ হাফেজ।